নাটোরের বড়াইগ্রাম উপজেলায় প্রায় ১৩.৫ টন সরকারি বন্দুকের গুলির খোসার সন্ধান পায় থানা পুলিশ। বড়াইগ্রাম নাটোর প্রতিনিধি মোহাম্মদ সৈকত হোসেনের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ওরকম কিছু হলে আপনারা এমনি।
নাটোরের বড়াইগ্রাম উপজেলায় প্রায় ১৩.৫ টন সরকারি বন্দুকের গুলির খোসার সন্ধান পায় থানা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার দুপুর ২টায় আহমেদপুর বাজারে অবস্থিত শিয়াব এন্টারপ্রাইজের নামে একটি প্রতিষ্ঠানের গোডাউনে তল্লাশি চালিয়ে গুলির খোসার সন্ধান পান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম সারোয়ার হোসেন। প্রতিষ্ঠানের মালিক শিহাব উদ্দিন বাশার উপজেলার আহমেদপুর বাজারের আকবর আলীর পুত্র। প্রতিষ্ঠানের মালিক জানান, তিনি বৈধভাবেই সরকারি নিলামের মাধ্যমে এইসব গুলির খোসা ক্রয় করেছেন এবং সংশ্লিষ্ট কাগজপত্রাদি রয়েছে। প্রথম গাজীপুরের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে সরকারি নিলামের মাধ্যমেই গুলির খোসাগুলো ক্রয় করে। গাজীপুরের আওতাধীন রাজেন্দ্রপুরের মেসার্স মা বাবা কনস্ট্রাকশন এন্টারপ্রাইজ, সেখান থেকে ৪০ টাকা কেজি দরে এই খোসাগুলো কেনা হয়। খবরটি দ্রুত এলাকায় ছড়িয়ে পড়লে শত শত দর্শক সেখানে ভিড় জমায় এবং এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিষয়টি যাচাই করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম সারোয়ার হোসেন। খবর পেয়ে শনিবার বিকেলে নাটোরের সেনা ক্যাম্প কমান্ডার ও নাটোরের পুলিশ সুপার এসপি মোহাম্মদ তরিকুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন এবং বলেন, কাগজপত্র প্রাথমিক যাচাই করে দেখা গেছে প্রতিষ্ঠানটি বৈধভাবে নিলাম প্রক্রিয়ার মাধ্যমে খোসাগুলো ক্রয় করেছে। তবে থানায় একটি জিডি করা হবে। খোসাগুলো আপাতত প্রতিষ্ঠানের মালিক শিহাবুদ্দিনের হেফাজতে রাখা হচ্ছে।